হইলে তো হবে না, ভিডিও হাঁকা হয় নয়। দেখিস ওটা ওইটা
থাক।
এই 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 যে হাঁটুতে হাঁটুতে খাবে মারি ফেলাবো ভাই। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Grameen Talks-এর নতুন আরেকটি পর্বে স্বাগত আপনাদের। আমাদের এই যে পিচ্ছি চুটকি একটা গাভিন গরু, আজকে দেখলাম যে পুরো এক মাস পূর্ণ হয়ে গেছে কেনা। রমজান মাসের শেষের দিকে কিনেছিলাম। তো ভাবছিলাম যে ওরা বলছিল যখন কিনেছিলাম সেদিন তো আপনার ভিডিওটা নিশ্চয়ই দেখছিলেন, বলছিল যে আট মাসের গাভিন। তো হ্যাঁ, আট মাসের গাভিন, এখন তো বাচ্চা হওয়ার মানে সময় চলে আসছে মনে হচ্ছে। পিচ্ছি গাভীটা এখনও সুস্থ সবল সুন্দর রয়েছে, যদিও গাভীন সামান্য করে খাবার খায় আর শুয়ে বসে থাকে। তো বাচ্চা হওয়ার আগে যে নির্দেশনগুলো প্রকাশ পায় অলরেডি সেই সবগুলো নির্দেশন শরীরের মধ্যে প্রকাশ পেয়েছে। যেমন এই এই জায়গাগুলো এগুলো ভেঙে যাবে, এগুলো ভেঙে যাবে এবং একটু অগোছালো টাইপের হবে, যেটা মনে হচ্ছে। যে দেখুন এই হাড় থেকে যদি এই হাড় আপনারা কল্পনা করেন, এটা কিন্তু একটা লেভেল থাকে, সে লেভেলটা নাই। এই যে এইখানে বসে গেছে, এইখানে বসে গেছে, এই জায়গাটা বসে গেছে। তার মানে মনে হচ্ছে যে বাচ্চা হওয়ার একটা প্রাকৃতিক যে সিস্টেম, সে সিস্টেমটা অলরেডি ইনশাল্লাহ প্রস্তুত হয়ে গেছে। তো আমরা আশা রাখি হয়তো এই সর্বোচ্চ পাঁচ দিন কিংবা এক সপ্তাহ এর মধ্যেই এই গরুটার বাচ্চা হয়ে যাবে। তার জরায়ুর মুখ টুক যা আছে সব কিছু স্বাভাবিক হয়ে গেছে। আর বাচ্চা নড়া কিংবা বাচ্চার যে চলা কিংবা গতিবিধি, গরুটার সুস্থতা ইনশাল্লাহ সব কিছু খুব ভালো রয়েছে। সামান্য করে খাবার খায়, খুব বেশি খাবার খায় না, হয়তো হাফ কেজি একটু বেশি সকালে, মানে সাড়ে সাতশো গ্রাম আপনারা ধরেন, সাড়ে সাতশো গ্রাম সকালে, সাড়ে সাতশো গ্রাম রাতে। তো যখন এই গরুটা বাচ্চা হয়ে যাবে তখন হয়তো বা খাবারটা একটু কয়েকদিন পর বাড়াই দেবো। তো দেখা যাক আল্লাহ ভরসা। তার কারণ খুব অল্প টাকায় কেনা এই গরুটা আমরা কিনেছিলাম তেপান্ন হাজার ছয়শো টাকা দিয়ে বাসায় কিনেছিলাম। এক ব্যাপারী হাট থেকে ফেরত নিয়ে যাচ্ছে, তার কাছ থেকে বলে কয়ে গরুটা কেনা। তো আমার খামারে আসলে বর্তমান দুধের গাভী নাই, আমি বাইরে থেকে দুধ মাঝে মাঝে সংগ্রহ করতেছি। আর কিছুদিন আগে আমার খামারেই দুধের গাভী ছিল পাঁচটা, যেখানে আমি সর্বনিম্ন চল্লিশ লিটার দুধ পাইতাম। তো এখন আসলে দুধ আমাকে কিনে খাওয়া লাগতেছে। তো আমি কয়েকটা দুধের গাভী লাগাবো। তো দুধের গাভীর মধ্যে আবার ফ্রিজিয়ান কিংবা খুব একটা দামি গাভী না, মানে একটা মাঝামাঝি লেভেলের একটা কয়েকটা গাভী আমি কিনবো দুধের জন্য। আর এবার দুধের জন্য যে গাভীগুলো কিনবো সেগুলোর টার্গেট হচ্ছে এবার গাভীন যে গরুগুলো সাত থেকে আট মাস, মানে জাস্ট গাব চেক হয়ে গেছে, পাঁচ মাসের উপর হয়ে গেছে, ছয় মাস সাত মাস, এর মধ্যে যে গাভী গরুগুলো রয়েছে সেই গাভী গরুগুলোই আমি সংগ্রহ করব। তার কারণ এই গাভী গরুগুলো সংগ্রহ করলে এক্সট্রা একটা বেনিফিট রয়েছে। সেই বেনিফিটের মধ্যে প্রথম যে বেনিফিটটা হচ্ছে সেগুলো হচ্ছে এই গরুগুলোতে খাদ্য খরচ অনেকটাই কম।
যেমনটা দেখছেন, এই মোটা তাজাকরণ করতে গিয়ে এই গরুটা আমরা উনপঞ্চাশ হাজার টাকা, উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা হাটে কিনেছিলাম। বাড়ি আনা অবধি ধরেন পঞ্চাশ হাজার টাকাই খরচ, কিংবা পঞ্চাশ হাজার সামথিং রসিদ বসিদ সহ। এই গরুটা আমি বিক্রি করব আজকে থেকে পুরো মনে হচ্ছে যে দেড় মাস হয়ে গেছে কেনার। এর একটা গরু আমি বিক্রি করেছি কিছুদিন আগে, তো দেড় মাস হয়েছে কেনার। কিন্তু এই গরুটা আমার টার্গেট হচ্ছে সত্তর হাজার। গরুটার পিছনে খরচ হচ্ছে দশ হাজার, ষাট হাজার টাকা কিনে মোটামুটি সত্তর হাজার টাকা দুই মাসে আমি গরুটা বিক্রি করবো, হয়তো মাসে পাঁচ হাজার করে টাকা লাভ দেবে। তাতে আবার খাদ্য খরচ একটু বেশি, মোটামুটি দেড় কেজি সকালে, দেড় কেজি রাত্রে দেওয়া লাগে ইনশাআল্লাহ। তো তারপরও কোনো ইঞ্জেকশন কিংবা কোনো ভিটামিন তেমন ছাড়াই এই গরুটা ফিটিংয়ে চলে আসছে। আপাতত হিটে চলে আসছে এই দুইটা গরুই। হিটে আসার কারণে গরুগুলোর একটু পাতলা পায়খানা হচ্ছে, বিশেষ করে ওই বড় গরুটা। এই বড় গরুটা একটা সমস্যা, সেটা হলো যে যখনই ওকে বিক্রি করার জন্য একটা প্রস্তুতি গ্রহণ করি, তারপরেই এই গরুটা আলটিমেটলি তার মানে পাতলা পায়খানা হয় কিংবা পেটের কোনো গোল গোলযোগ হয়, গন্ডগোল হয়, মানে তখন একটু খাদ্যটা বাড়াই দিই। বিক্রি করার জন্য যখন প্রস্তুতি গ্রহণ করি তখন আলটিমেটলি তো খাদ্য একটু বাড়াই দিতে হয়, আর বাড়াই দেওয়ার সাথে সাথে তার পেটটা এলোমেলো হয়ে যায়। তো ইনশাআল্লাহ যত এলোমেলো হোক না কেন, আমরা আগামী বুধবার, আজকে শুক্রবার জুম্মাবার, আগামী বুধবার এই গরুটা আমরা বিক্রি করবো। এটা আপডেট তথ্য আপনারা পেয়ে যাবেন। এই গরুটা আগামী বুধবার যদি আমরা বিক্রি করি, আজকে তিন তারিখ, আমরা গত ফেব্রুয়ারি মাসের পাঁচ তারিখে এই গরুটা ক্রয় করেছিলাম। ফেব্রুয়ারি মাসের পাঁচ তারিখে যেহেতু গরুটা ক্রয় করেছি, আমাদের টার্গেট ছিল তিন মাস বিক্রি করা। ইনশাআল্লাহ তিন মাসে গরুটা পরিপূর্ণভাবে মোটা তাজা হয়ে গেছে। তিন মাসের মধ্যেই ইনশাআল্লাহ এই গরুটা বিক্রি করবো। যেহেতু ফেব্রুয়ারি মাসের পাঁচ তারিখে কিনেছি, হয়তো খাদ্য টাদ্য দিতে দিয়ে একদিন সময় লাগে কিংবা কৃমিনাশক দিতে দিয়ে একদিন সময় লাগে। ইনশাআল্লাহ বাকিটা সময় যতটুকু হোক না কেন, মানে হয়তো দুই একদিন বেশি হবে, তিন মাসের নব্বই পঁচানব্বই বিরানব্বই দিন হতে পারে, তাদের সমস্যা নেই, তারপরে গরুটা বিক্রি করবো।
আমি মঞ্জুর।
তো দর্শক বন্ধুরা, আমার এই গরুটার সম্পর্কে আপনাদেরকে আর একটু ধারণা দেবো। যেটি কিনা গাভীন গরু বলেছিলাম তেপ্পান্ন হাজার টাকায় কেনা। সেটি বিষয় হচ্ছে যে আমরা এই গরুটা যখন বিক্রি করতে যাব, মনে করেন যে এখন আমরা বিক্রি করব, এখন কিন্তু আলটিমেটলি গরুটা পঁয়ষট্টি হাজার টাকা দাম হয়ে গেছে। পঁয়ষট্টি হাজার টাকা কীভাবে বললাম, মানে গত কয়েকদিন আগে আমার ওই গরুটা কেনার জন্য, বড় গরুটা কেনার জন্য কাস্টমার এসেছিলো, ব্যাপারী এসেছিলো। এভাবে খাবার ওঠা এক মাপ করে ওঠা, এক মাপ করে ওঠা, এই আড়িয়াগুলো দেওয়া হয়নি, এই বড়গুলো দেওয়া হয়নি, এটার জন্য দেড় মাপ ওঠা আর এগুলোর জন্য এক মাপ করে ওঠা। তো ওই পার্টিটাই আমাকে বলছিল যে ভাই আমরা যে পঁয়ষট্টি হাজার টাকা দেবো, গরুটা আমাকে দিয়ে দেন। তো দেখুন তাহলে চিন্তা করে একটা জিনিস, যে শর্ট ডিউরেশনে শর্ট টাইমও এই গরুটার দামও একটু বৃদ্ধি পাইলো এবং আমার দুইটা টাকা লাভও হচ্ছে, খরচও কম। এর জন্য আমি এই ষাট সত্তর অথবা আশির মধ্যে ভালো সুন্দর সবল সুস্থ এবং কালারফুল ভালো গরু দেখে কিছু গাভিন গরু কিনবো, হয়তো দুই চার পাঁচটা গাভিন গরু কিনবো। এই গাভিন গরুর তথ্য বিষয়গুলো আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব।
হ্যাঁ, তো সুপ্রিয় দর্শক, আর কথা বাড়াইলাম না, আপনারা সকলেই ভিডিওটা ভালো ভালো করে মনোযোগ সহকারে দেখবেন। হ্যাঁ, দে দে দে, আর হাফ মগ দেন, হাফ মগ, আর হাফ মগ, হাফ মগ বড়টা দেওয়া লাগে।
শেষ।
দেখি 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 দেখি, আমাকে তোর ওষুধটা দেওয়া যায় ভাই।
আরো
কমা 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 কমা, কম দে, কম কম। ওর ভাষা আবার একটু বুঝতে, এই দেখি দেখি, আর একটু, আর একটু কমা, এই দে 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 দে, হ্যাঁ দেখি দেখি, তুই যত কাণ্ড করবি এগুলো তাংলাইটে দে তো, দে। হ্যাঁ ওঠা, আরো ওঠা, আরো ওঠা, আরো গরু তো অনেকগুলো বাকি আছে খাওয়া দাওয়া, বুঝিনি তুই নাই। এটাতে তো এক মাপ, আর চারটা গরু বাকি আছে তো, চারটা বাড়া রেডি কর,
খাওয়া শেষ।
ওটা খাওয়া শেষ।
হুম, বাদ দাও,
এই হ্যাঁ হ্যাঁ, এইটা দে, এইটা দে, এইটা দে, এই চারটা গরু চারটা খাবার দে।
মঞ্জুল কি টিভি দেখে গেছিল?
কোন আজ কি ছবি হলে?
আরো বাদ দাও।
ভালো ছবি, মারামারি হয়েছে, ফাইট হয়েছে, নায়ক কায়?
হুম, হ্যাঁ, হুম,
ছবি বলে না, বই।
হ্যাঁ বই বই
বই।
দাঁড়া দাঁড়া,
দে আমাকে, দে আমাকে দে, আমি সবাইকে একটু মিল করে দিই।
দাও, দাও,
দাঁড়া, তাই
আরো দাও,
দে মুখ দে, এটা নারুন দে,
সবাই ঘুমাইছে শুয়ে শুয়ে।
আরো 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 আরো।
নারুন দে, নারুন দে, আমি আরো দেবো, নারুন দে, আরো দে, আরো নারুন, আরো পানি দে, হুম নারুন দে, দুইটা নারুন দে। ও সিস্টেম, একটা বালতি কি হলো? গরমে প্রতিটা গরু যে গরম আর যা রোদ, আজকে তো স্প্রে করা হয়নি। এই বাবা, খাওয়ার পরে গরুটাকে স্প্রে করে দিস তো, বিকালবেলা হয়ে গেছে, না হলে তো মশামাছি সংক্রমণটা বাড়ি যাবে, মশামাছি সংক্রমণ বাড়ি যাবে, স্প্রেটা করে this. R spray powder দিয়াটাও মনে হয় রয়েছে, আছে তো সব কিছু, কিন্তু এখন স্প্রেটা করে দেওয়া লাগবে। আজকে মঞ্জুরও নাই, আর এই এই গরুটার সমস্যা, এই গরুটার তো বেশি খাদ্য দেওয়া যাচ্ছে না।
শুক্র শুক্রবার ছবি দেখে মঞ্জুরি।
হ্যাঁ আসছে
শুক্রবার না ছবি দেখে।
সিনেমা দেখে, সিনেমা ছাড়া আর কিচ্ছু বোঝে না। এটা কি তিন মগে দিব না কিছুটা কম বেশি?
না, কম দাও, কম দাও।
তিন মগে দিই, হবে না খারাপ। আর এর আগে তো কালকে প্রায় সাড়ে তিন মগ পার দিচ্ছি, চার মগে দিই। তার কারণ আমি চাচ্ছি যে মোটা যেহেতু হয়ে গেছে তো হোক, বিক্রি করে দেবো। এই হলো সিম লস হলো। আচ্ছা আজকে যে কটা দিই সে কটা দিই। আই আর এত মুরগির কালকে পানিও বেশি দিয়েছিলাম, আজকেও দিই। দেখাও তো একটু।
মানে সব কিছু বেশি দিয়ে এরকম।
হ্যাঁ পেট খারাপ হয়ে গেছে, পায়খানা করছে, সব কিছু বাইর করেছে, যা খাইছে তা তো বাইর করছে, আবার মনে করো যে শুকিয়েও গেছে।
এই দরজাটা খুলে দাও তো।
আচ্ছা দিই, আগে এটা খাবারটা দিই। এই মুরগি সব সব পায়ে পিষ্ট মুরগি সব। আরে বাপরে, এই সব এই দেখো খাবার দেওয়ার চাহিদা, মানে ওই খাবার আগে থেকেই খাওয়ার জন্য সে প্রস্তুত, এবং বালতিটা এখানে রাখা দেবে না, এত খাওয়ার চাহিদা। এইটাকে এখন বড় বালতিটা দিচ্ছি, তার কারণে এই যে চিকন বালতিগুলো আছে না, এই প্লাস্টিকের রঙের বালতিগুলো, এগুলাতে আবার খাদ্যটা মুখ ঢোকাতে পারতেছে না। এই দেখো, এই যে কি অবস্থা।
এটাতে ওর একটু কমফোর্ট হচ্ছে খাওয়া, নাহলে এই মুখটা অনেক মোটা হয়ে গেছে।
এই বালতিগুলাতে মুখ ঢুকেই না।
হ্যাঁ, এত কষ্ট হচ্ছে তো অবস্থা খারাপ। আর এইটা সে ওই যে আরেকটা গেল, ধীরে ধীরে দিই। মানে শীতে গরমে যা হয় হোক অন্তত পানির পরিমাণটা একটু বেশি দেওয়া লাগে। আবার কিছু কিছু গরু পানি বেশি খাইতেই যাচ্ছে না, গোসল করার সময় এমনি এমনি পানি খাচ্ছে, তাছাড়া পানি খাচ্ছে না। তারপরে দেখা যাক কোনটা কী পরিমাণ খায়, সে অনুযায়ী দেখা দেওয়া যাচ্ছে।
এটা কোনটা?
এটা ওই যে
ওই দিকের গুলো শেষ করো।
হ্যাঁ ওই দিকের ওই দিকেরটা পরে দিচ্ছি। এই গরু দুইটাই হেঁটে এসছে।
হুম, এটাও হিটে এসছে।
হুম, খালি হেঁটে এসে খালি হেঁটে, তবে আলামরিদের প্যাডের সমস্যা নেই, এটা এমনি গাভিনটার মতো হেঁটে আসলে তেমন কোনো সমস্যা নাই। সমস্যা শুধু এদিকে নেই।
কি বললো? আসবে?
চলে এসো, এইখান থেকে দাঁড়িয়ে ভিডিও করবো, আমি কিছু দেখাবো।
হুম, ওপেন করবো?
হুম।
করবো।